আসসালামু আলাইকুম সবাইকে। আজকে সতেরো ডিসেম্বর, এখন বাজে ভোর ছয়টা। ফজরের নামাজ পড়ার পরে আমরা এখন যাইতেছি খেজুরের রসের সন্ধানে।
না কিন্তু হাত ছাড়ি দিয়ে মোটরসাইকেল চালাচ্ছে।
উত্তরবঙ্গে অনেক শীত, আমরা দুই চাচা ভাতিজা মিলা মোটরসাইকেলে করে চলে আসলাম বোচাগঞ্জ উপজেলায়। ওই যে খেজুরের গাছ, একটা বোতল টাঙায় রাখছে। এখনকার মানুষ কলসি টানায় না, এখন বোতল টানায়। এখানে একজন আছে, উনি এখন রস পারবে, আর আমরা ওইখান থেকে খাঁটি রসটা কালেক্ট করব আর সেটা নিয়ে যাবো বাসায়, আর আমরাও কিছু খাবো আর আপনাদেরকেও দেখাবো কীভাবে রস পাড়া হয় গাছ থেকে। আসসালামু আলাইকুম। এক একটা বোতল রসে ভৈরা টইটম্বুর হয়ে আছে। রস পাড়া শেষ, মামার পিছনে বোতল ঝুলে আছে, দেখতে পাইতেছেন। ওই যে মামা রস নিয়ে নামতেছে। মামা, এক বোতলে কতগুলো রস থাকে, কত লিটার থাকে?
এটা পাঁচ লিটার, এটা পাঁচ লিটার দে।
এটা পাঁচ লিটার। দেখি, আল্লাহ, পাঁচ লিটার রস সারা রাত ঝুলিয়েছিল। মানে চিন্তা করা যায়, অর্গানিক গাছের খেজুরের রস ডাইরেক্ট আমরা হাতে পাইলাম, এটা সৌভাগ্য। মামার সাথে কথা বলে জানলাম, আগে যে হাঁড়ি দিত মানুষ, মাটির হাঁড়ি, তো ছেলেরা দূর থেকে মানে ঢিল মাইরা হাঁড়িটা ফুটা করতো। তো এই জন্য এই প্লাস্টিকের বোতল দেওয়া, যেন এটা ফুটা না করতে পারে ঢিল মাইরা। মানে অর্গানিক, একদম অর্গানিক খেজুরের রস মাত্র পারছে গাছ থেকে। ভোর ভোরবেলা আসতে হবে যদি অর্গানিকটা চান, না হলে আবার পরে পানি মিশে যেতে পারে। ওই কই রে, খেজুরের রস খাবি আয়। অনেকগুলা গাছ, অনেকগুলা গাছে খেজুরের রস ঝুলে আছে, মানে বোতলে বোতল ভরে আছে। কিন্তু মামা আমাদেরকে আমাদের জন্য দুই বোতল পারছে, ওখান থেকে আমরা একটা বোতল থেকে দুই লিটারের মতো আমরা নিব, আমরা খাবো, তারপরে আমরা চলে যাবো। তারপরে মামা রিল্যাক্সে রস পারবে। আমরা মূলত গতকালকে আসছিলাম, ওনার সাথে কন্ট্যাক্ট করছিলাম যে মামা আমরা আগামীকাল আসবো, আমাদের একটু সময় দিন। ভালো মানুষ, গ্রামের মানুষ, সহজ সরল মানুষ, আমাদেরকে সময় দিচ্ছে যথেষ্ট, ব্যবহারও ভালো। এখন আমরা রস খাবো, দেখি অর্গানিক রসের স্বাদ কেমন হয়। এই কাপড়টা ছাঁকুনি হিসেবে কাজ করতেছে। এই বোতলটা
পুরোটাই নেন, ওটা তিনশো
হ্যাঁ তিনশো, তাহলে এই বোতলটা আমরা নিয়ে নিই।
লিটার নাই।
বোতলটা পুরাই দেন, নাহলে আমাকে দুই গ্লাস খাওয়াই দেন, আমরা ওই বোতলটা নিয়ে যাই।
নেন।
দেখ মামাদের সাথে ডিল হয়ে গেছে, আমরা একটা বোতল নিচ্ছি পাঁচ লিটারের, তিনশো টাকা দিয়ে। দুই গ্লাস রস ফ্রিতে খাওয়াই দিবি অবশ্য। বোতলের বিশ টাকা দিব হবে।
বোতলের দামও দেওয়া লাগবে। আমাদের বোতল ভরতেছে। এখান থেকে কিছু ঢাকা নিয়ে যেতে পারবো নাকি?
হুম,
পারবো? থাকবে তিন দিন
না, থাকবে না, না থাকবে না,
ফ্রিজে রাখবে রাখবে। আমি এর আগে রাখছিলাম চার পাঁচ দিন ফ্রিজে, জামাই রাখছিলাম, জামাই দিয়ে আনতে
ফ্রিজে?
মিষ্টি থাকবে না।
মিষ্টি থাকবে না। না, আমি একবার রাখছিলাম, নিয়ে গেছিলাম ঢাকায়।
ও
গাছেতেই পারি।
ও গাছ থেকে পাড়া খেজুরের রস, এটা ভাইব, একটা ভাইব আছে এর মধ্যে,
ঠান্ডা দি
একদম ঠান্ডা রিয়েল, মানে বলার মতো না, বোঝানোর মতো না। আমরা পাঁচ লিটার, পাঁচ লিটার না, ওনারা মনে হয় সাড়ে পাঁচ লিটারই দিছে, বেশি দিছে।
সাড়ে পাঁচ লিটার আছে।
হ্যাঁ সাড়ে পাঁচ লিটার আরও বেশি হইতে পারে। হ্যাঁ লিটারে ছয়শো ষাট, সরি ষাট টাকা লিটারে, তো তিনশো টাকা নিচে বোতলের বিশ টাকা, তিনশো বিশ টাকা, লস হয় নাই, আলহামদুলিল্লাহ ভালো। কেমন?
এটা বলে বোঝানো যাবে না এটা কেমন।
অথেন্টিক। বলো, তোমার রস খাওয়ার ইচ্ছা সার্থক?
ইচ্ছা তো আমি প্রায় খাই, কিন্তু এটা আসলে এটা এমন স্বাদ, এটা এটা বলে বোঝা যাবে না।
গাছ থেকে, গাছ থেকে নামায়া।
আপনারা যারা খান নাই, আপনার গাছ থেকে নামাই খাবেন, অনেক স্বাদ।
দিনাজপুরের মানুষের হসপিটালিটি এত ভালো, ওনারা শুধু রসের দামই রাখছে। একজন বলে গেছিল যে এক্সট্রা বিশ টাকা দেওয়া লাগবে, মানে যে কাজ করে বলতো, সে বলছিল যে এক্সট্রা বিশ টাকা দেওয়া লাগবে বোতলের, বিশ টাকাও রাখে নাই, আধা কেজি রস বেশি দিছে, বোতলটা পুরে নাই, পাঁচ কেজি দিছে, বোতল পুরে নাই, বোতলটা মেবি সাড়ে পাঁচ কেজি, তো বোতলটা পুরাই দিছে একদম। তারপরেও উনি তিনশো টাকাই রাখছে, ষাট টাকা করে হলে পাঁচ লিটার তিনশো টাকা হয়। যদিও বিল আমরা খাইছি তিন গ্লাস, চার গ্লাস খাইছি, চার গ্লাস খেলে সব মিলাইয়া মানে তিনশো সাড়ে তিনশো টাকার মতো চলে আসে বিল, কিন্তু আমাদের থেকে তিনশো টাকাই নিছে। ভালো মানুষ, খুব ভালো লাগলো তাদের বিহেভিয়ারে। আর আমরা অর্গানিক খেজুরের রস খেলাম, এটার একটা ফিলিংস বলে বোঝানোর মতো না। আপনারা যারা অর্গানিক খেজুরের রস খান নাই তারা এটা বুঝতে পারবেন না। আর যদি অর্গানিক খেজুরের রস খাইতে চান তাহলে এরকম ভোরবেলা চলে আসতে হবে, ভোরবেলা আইসা গাছ থেকে খেজুরের রস নামানোর পরেই খেয়ে ফেলতে হবে। নাহলে কী হবে, এটা যখন বাজারজাত হবে, বাজারে যাবে, যারা হকার বিক্রি করে অথবা যে কোনো জায়গায় বিক্রি করে, ওরা হয়তোবা পানি মিক্স করে হয়তোবা, তো তখন অর্গানিকটা পাবেন না। খেজুরের রস কালেক্ট করার কাজ আমাদের শেষ, খেজুরের রস খাওয়াও শেষ, এখন বাড়ির জন্য নিয়ে যেতেছি। মামা, খেজুরের রস খাওয়ার পরে তোমার ফিলিংস কেমন?
ওয়াও, সেটা তো আমি আগেই বলেছি, আমি খেজুরের রস প্রায় খাই, কিন্তু এইটার মতো মানে অর্গানিক যেটা স্বাদ বলে সেই স্বাদটা কোথাও পাওয়া যায় না।
মানে আমরা গাছ থেকে নামায় ডাইরেক্ট খাইছি, আহ সেই স্বাদ।